সবাইকে নমস্কার এবং অভিবাদন জানিয়ে আজকের সভা আরম্ভ করছি। আজকে যে দায়িত্ব আমাকে ইন্দ্রাণী দিয়েছে, আমি একেবারেই এর জন্য প্রস্তুত নই, কিন্তু কিন্তু পঙ্কজবাবু আমার অত্যন্ত শ্রদ্ধার একজন মানুষ ছিলেন, যাকে আমি এবং ওনার সঙ্গে পরিচয় আমাদের অনেক দিনেরই, কিন্তু কার্যকরী হিসেবে পরিচয়টা হয়তো খুব বেশি দিনের নয়। কিন্তু এত বন্ধুত্ব ছিল ওনার সঙ্গে, আমার বন্ধুত্ব কথাটাই বলবো, এত বন্ধুত্ব ছিল, এত ছোট ছোট জিনিস নিয়ে আলোচনা আমরা করতাম। বিশেষ করে আমি থিওসফিক্যাল সোসাইটির সঙ্গে যুক্ত বলে এবং গান্ধী সেবা সংঘের সঙ্গে যুক্ত বলে এই দুটো সংস্থাকে উনি ভীষণ শ্রদ্ধা করতেন। ওনার তো জীবনের অনেকগুলো দিক, তো এই দুটো দিকের সঙ্গে আমি নিজে ভীষণ ওতপ্রোতভাবে জড়িত এবং সেই বিষয়ে ওনার সঙ্গে আমাদের আলোচনা হতো। এত সংবেদনশীল একজন মানুষ ছিলেন, এত ভালো লাগতো ওনার সঙ্গে কথা বলতে। আমার মনে হয় আজকে যারা এখানে এসেছেন প্রত্যেকেরই বোধহয় সেই ফিলিংসটা, সেই অনুভূতিটা বোধহয় হচ্ছে। আজকে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশের এই দিনেই আমরা পঙ্কজ দত্ত মহাশয়কে হারিয়েছি। এখানে যারা উপস্থিত আছেন সকলেই এই ব্যক্তিত্ব সম্পন্ন মানুষটির সঙ্গে কোনো না কোনোভাবে পরিচিত এবং প্রভাবিত, তাই তাকে স্মরণ মরণ করবার জন্য এই আয়োজন। ছোট্ট করে একটি পারিবারিক পরিচয় দেবার চেষ্টা করছি। উত্তর চব্বিশ পরগনার প্রত্যন্ত গ্রাম অম্বিকানগর, যেটা বেড়াচাপা অঞ্চলে অবস্থিত। ওনার ছোটবেলা ওখানেই কাটে। ওপার বাংলার ভিটে মাটি ছেড়ে একান্ন পরিবার একান্নবর্তী পরিবারের সঙ্গে ওনারা এসে সেই অম্বিকানগরে স্থায়ী বাস বাস বসবাস করতে শুরু করেন। তার বাবা ছিলেন, যার নাম ছিল শ্রী গণেশচন্দ্র দত্ত, এবং মা ছিলেন শ্রীমতী অমিয়া রানী দত্ত। বাবা ছিলেন সেখানকার প্রাথমিক স্কুলের হেডমাস্টার মশাই। এর ওনারা আট ভাই বোন ছিলেন এবং উনি ছিলেন তৃতীয় সন্তান। সেখান থেকে উনি হায়ার সেকেন্ডারি পাশ করে বারাসাত গভর্নমেন্ট কলেজ থেকে ইংলিশে স্নাতক স্নাতকোত্তর পাশ করেন। পরে উনি ইউনিভার্সিটিতে ইংলিশে এম এ করেন। খুব কষ্ট করে উনি ইউনিভার্সিটিতে আসতেন, সেভেন্টি নাইন বাসে করে প্রতিদিন আসতে হতো, খুবই কষ্টের যাতায়াত। কিন্তু ওনার বোধহয় কষ্ট করার একটা অভ্যাস ছিল এবং উনি ভীষণ পরিশ্রমী মানুষ ছিলেন।
তারপরে যখন উনি পাশ করেন হায়ার নদিয়া জেলার হরিণঘাটা ফতেপুর স্কুলে উনি শিক্ষকতা করতে আরম্ভ করেন। তারপরে ধান্য বসিরহাটের ধান্যকুড়িয়াতেও হায়ার সেকেন্ডারি স্কুলে উনি ইংরেজির মাস্টারমশাই হিসেবে কাজ করতে আরম্ভ করেন এবং সঙ্গে সঙ্গে নানা রকম কম্পিটিটিভ টেস্ট উনি দিতে আরম্ভ করেছিলেন এবং বাড়িতে উনি কোচিংও করতেন। এই করতে করতে ওনার এই পুলিশি জীবনের স্টেট পুলিশ ডিপার্টমেন্টে ওনার চাকরি হয় এবং ওখানে উনি জয়েন করেন। তিরিশ বছর ধরে উনি নানা জায়গাতে উনি রোলিং স্টোনের মতো ঘুরে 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 ওনার পোস্টিং সে যেরম যেরমভাবে হয়েছে উনি সেখানে সেখানে গেছেন এবং মান্যতার সঙ্গে সার্থকতার সঙ্গে উনি সেখানে সার্ভ করেছেন। উনি এস নদিয়াতে এসপি হিসেবে ছিলেন, এসডিপিও রায়গঞ্জে ছিলেন, তারপরে উনি হাওড়াতে ছিলেন অনেক দিন এবং দার্জিলিংও ওনার পোস্টিং ছিল। জ্যোতিবাবুর স্পেশাল এসপি হিসেবেও উনি ছিলেন। ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টে ছিলেন বলে ওনার সঙ্গে সাধারণ মানুষের বোধহয় খুব একটা যোগাযোগ তখন ছিল না, কিন্তু উনি যখন উনিশশো এক দু হাজার এগারো সালে যখন উনি অবসর গ্রহণ করেন আইজি রেলওয়ে হিসেবে, তারপরে তার যে এগারো থেকে চব্বিশের যে জীবন সেটা একেবারেই অন্যরকম ছিল। যখন উনি কাজ করেছেন তার কিছু উল্লেখযোগ্য উনি সফলতা উনি পেয়েছিলেন। উনি দু হাজার আট সালে রাজ্য পদক পদক উনি প্রাপ্তি হয় প্রাপ্ত হন উনি রাজ্যপালের কাছ থেকে সেটা নিয়েছিলেন এবং তারপরে উনি রাষ্ট্রপতি পুরস্কারও উনি পেয়েছেন। খুবই মানে খুবই মান্যতা সম্পন্ন একজন ব্যক্তিত্ব যিনি কর্মজীবনে খুবই সফল ছিলেন। এরপরের এর পরের জীবনটা আবার একেবারেই অন্যরকম। উনি ভীষণ সাহিত্য চর্চা করতেন, যার কিছু কিছু আঁচ আমরা পেয়েছি। অসম্ভব পড়াশোনা করতেন এবং অসম্ভব সমাজ সচেতন একজন মানুষ ছিলেন। কোনো কিছু বলতে স্পষ্ট, সেটা তো এখানকার অনেক মানুষই জানেন, আমার মনে হয় সবাই জানেন যে উনি কত স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে ভালোবাসতেন এবং সেটা কারো ভালো লাগুক না লাগুক হতেই পারে সেটা, কিন্তু ওনার যে মনো মনোভাবনাটা, ওনার যে মনের কথাটা, সেটা উনি বলতে কখনো পিছপা হতেন না। এবং এই যে এই সময় ওনার কর্মজীবনও কিন্তু দুস্থ মহিলাদের জন্য খুব ডেলিকেট সিচুয়েশনের সমস্ত মহিলারা যারা কষ্ট পাচ্ছেন তাদের জন্যও কিন্তু উনি অনেক কাজ করেছিলেন আর কি। এবং যখন উনি এই অবসর জীবনে উনি অনেক অনেক সংস্থার সঙ্গে নিজেকে যুক্ত করেছিলেন, যেটা হচ্ছে প্রথমেই হচ্ছে ভারত সভা, যেটা তো আদি অন্ত, যেটার খুবই নামকরা একটি সংস্থা, তার সঙ্গে উনি খুব যুক্ত ছিলেন। উনি বুদ্ধ ধর্মাঙ্কুর সঙ্গে যুক্ত ছিলেন, সেখানেও উনি খুব উচ্চ পদেই উনি অবস্থিত ছিলেন। আর মহাবোধি সোসাইটির সঙ্গেও উনি যুক্ত ছিলেন। এবং পরে আমাদের বেঙ্গল থিওসফিক্যাল সোসাইটি, ঠিক পাশেই এটা বিল্ডিংটা, তার উনি বেঙ্গল থিওসফিক্যাল ফেডারেশনের উনি প্রেসিডেন্ট হয়েছিলেন। এবং তাতে উনি খুব সুন্দর, মানে এটা তো অনেক পুরনো একটি সংস্থা, তাকে উজ্জীবিত করার জন্য ওনার যে কি প্রয়াস ছিল, মানে তা অতুলনীয় একেবারে। থেকে আমরা দেখেছি উনি আমাদের একটি আশি একাশি বছরের একটি সংস্থা আছে গান্ধী সেবা সংঘ, যা অবিরত সমাজের কাজ করে যাচ্ছে, সেই সংস্থার সঙ্গে উনি যুক্ত ছিলেন, আমাদের ট্রাস্টি মেম্বার ছিলেন। এবং উনি আমাদের অনেকভাবে কার্যকরী হিসেবে না হলেও অনেক রকমভাবে উনি আমাদের সাজেশন বলুন সেগুলো দিতেন এবং সেগুলো খুব কার্যকরী হতো। আমরা খুব এনজয় করতাম ওনার সাজেশনগুলো এবং আমরা চেষ্টা করতাম। খুব পারফেকশনিস্ট ছিলেন তো, এবং সেটা না হওয়া পর্যন্ত একে বকে ওকে বকে তাকে বকে এইভাবে কাজগুলো আমাদের দিয়ে উনি করাতেন। এগুলো হচ্ছে ওনার সাংগঠনিক একটা ইয়ে। সত্যি কথা বলতে কি, উনি ওনার যে বেনারসে উনি যে চলে গেলেন, এই যে সাঁইত্রিশ বা সাঁইত্রিশ দিনের যে উনি যুদ্ধটা উনি করেছিলেন শরীর খারাপের পরে, ট্রমা কেয়ার সেন্টারে উনি সাঁইত্রিশ দিন ওনার শরীরটা খারাপ ছিল, কখনো ভালো কখনো মন্দ, উনি কিন্তু থিওসফিক্যাল সোসাইটির কাজ করতেই গিয়েছিলেন। বেনারসে আমাদের একটা গোল সেটিং একটা ইয়ে হয়, সেমিনার হয়, সেখানেই উনি কাজ করতে গিয়েছিলেন। তারপরে যাই হোক ওখানেই ওনাকে হাসপাতালে রাখা হয়। অনেক লড়াই যুদ্ধ করার পরে ওনাকে উনি আর সার্ভাইভ করতে পারেননি। এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। এবং আমি গান্ধী সেবা সংঘের কথা বলি। গান্ধী সেবা সংঘে যেদিন উনি এই তিরিশে নভেম্বর আমাদের ওখানে উনি একটা, আমি একটু গল্প ছলেই বলছি কথাটা, ওনাকে আমি আমরা এত শ্রদ্ধা করি, উনি আমাদের ওখানে একটি অনুষ্ঠান শুরু করিয়েছিলেন। গান্ধী সেবা সংঘ নানা রকম সেবামূলক স্বনির্ভরতা এবং শিক্ষার ওপরে কাজ করে। উনি বলতেন যে গান্ধী সেবা সংঘ, আমাদের সম্পাদক গৌতম সাহা উনি উপস্থিত আছেন এখানে, ও উনি বলতেন যে গান্ধী সেবা সংঘ সমাজের সঙ্গে যখন এতই কাজ করছে, কেন প্রবীণ মানুষদের জন্য এক্সেপশনালি একটুখানি কাজ করবে না, করুক না, একটা দিন তাদের একটু এন্টারটেইন করুক, তাদের একটু ভালো কিছু দেখাক, তাদের কিছু কথা বলে দেওয়ার। এত সংবেদনশীল মানুষ ছিলেন না, প্রত্যেকের জন্য উনি ভাবতেন। সেই ভাবনাটা এত আমাদের আনন্দ দিত এবং সেই জন্য আমরা উত্তরণ বলে একটি অনুষ্ঠান আমরা মাসে একবার করতাম। সেই অনুষ্ঠানের কাণ্ডারি কিন্তু উনিই ছিলেন, উনিই আমাদের শিখিয়েছিলেন এই উত্তরণ অনুষ্ঠানটা করার জন্য। আর আয়রনিক্যালি যেদিন আমাদের থার্টিন্থ এপিসোড ছিল, সেটাও আমাদের গত বছরের এই তিরিশে নভেম্বরই ছিল। ছোট ছোট ভাবনা, তাই আমি এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা আমরা সকলেই এখানে যারা যারা বসে আছি নানা রকমভাবে তাকে চিনি, নানা রকমভাবে তাদের তার প্রভাবিত তার দ্বারা। সেই জন্য আমার একটা খুব মানে একদম ব্যক্তিগত কতগুলো ভাবনার কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
এই বইটা তৈরি করার একটা পরিকল্পনা প্রথম আমার মাথায় আসে। তারপরে উনি চলে যাওয়ার পর এতটাই একটু খারাপ অবস্থায় আমি আছি যে পরিকল্পনাটা কি করে রূপায়ণ করব সেটা ভেবে পাচ্ছিলাম না। এখানে গুরুদা এখনও আসেননি, গুরুপ্রসাদ মহান্তি। আমি অনেকের কথা ভেবেছিলাম, ভেবে ভাবছিলাম কাকে, এখানে গোপাল দাস বসে আছেন, ওর সঙ্গে আলোচনা করতাম যে কাকে, এক মাস মতন সময় আমি ভেবেইছি যে কাকে দায়িত্বটা দেব। তারপরে গুরুদাকে ফোন করলাম, ফোন ফোন করার পর গুরুদা অনেক দিনের পরিচিত একজন এই জগতের লোক, উনি বললেন যে তিন মাস সময় আমি বার করে দিতে পারবো। তো আমি বললাম যে ঠিক আছে, আমি তিন মাস সময় জোগাড় করি, মানুষজনকে বলি। কিন্তু আমার এই দিনটা ফিক্সড ছিল যে এই দিনে প্রকাশ করব। কিন্তু এই তিন মাস সময় এখানে যারা যারা এখনও মুখ দেখতে পাচ্ছি, তারা সত্যিকারের লেখার জগতের লোক যেমন আছেন, তেমনি লেখার জগতের না এমন লোকও আছেন। যারা লেখার জগতের, তাদের লেখা পেতেও আমাকে বেশ কষ্ট পেতে হয়েছে। যারা লেখার জগতের না অন্য জগতের, তাদের বেলা তো আরও কষ্ট। একটু আগে আশফাককে দেখছিলাম, আশফাক জানে যে কতবার হোয়াটসঅ্যাপ করেছি, কত কি করেছি, শেষমেশ রোজও মানে জিভ কাটতো আর কান ধরতো যে আজকে আমি দেবই। তো এরকম অনেক মানুষ আছেন, কিন্তু তাদের কথা বলবো যারা আমাকে এড়িয়ে গেছেন, তাদের কথা আজকে বেশি করে মনে পড়ছে। এই বইটা সর্বাঙ্গ সুন্দর হয়তো করতে পারিনি, খুঁত থেকে গেছে। পরের সংখ্যা যদি আবার বড় করে করতে পারি, আবার সেই খুঁতটাকে মিটিয়ে দেব। কিন্তু যাদের লেখা আমি বলে বলে পাইনি, তাদের জন্য আমার আজকের দিনে ভীষণভাবে মনে হচ্ছে, কেন মানুষটা শরীরে নেই তাই জন্য আমাকে উপেক্ষা করলেন। আমি চার লাইনও চেয়েছিলাম তাদের থেকে, যারা বেঁচে থাকতে তার সঙ্গে রোজ যোগাযোগ করতেন, এমন মানুষও কিন্তু আমাকে এড়িয়ে গেছেন। পরে চিন্তা করেছি যে পঙ্কজবাবুর সম্পর্কে প্রকাশ্যে কিছু লিখলে মার্কড হয়ে যেতে হবে, সত্যি তো তাদের তো বেঁচে থাকতে হবে, সবাই তো আর জীবনটাকে মর্টগেজ রাখতে পারেন না তার মতন।
তাই তারা হয়তো সাত পাঁচ ভেবে আমাকে এড়িয়ে গেছেন, ঠিক আছে। আমি আরও শক্তিশালী হয়ে আরও পথ কেটে আজকে প্রায় সেই উননব্বইটা লেখা আমি জোগাড় করতে পেরেছি। আর চার পাঁচটি লেখা ডিটিপির দোষে যান্ত্রিক কারণে আমি হারিয়েছি, যেটা আমি কথা দিচ্ছি এর সেকেন্ড এডিশনে আমি ঠিক তাদের স্থান দেব। আজকে গৌতম সাহা এই বইয়ের পেছনে অসম্ভব পরিশ্রম করেছেন টেকনিক্যালি, গুরুপ্রসাদ মহান্তি অসম্ভব পরিশ্রম করেছেন, গুরুদাকে এখনও দেখতে পাইনি। আর আমি ওই মাধুকরী করে বেরিয়েছি লেখার জন্য। এবার সেই বইটা আপনারা আপনারা খুলবেন, উন্মোচন করবেন, আর বইটা উৎসর্গ করা হবে যাকে, তারা উপস্থিত আছেন। শুধু এইটুকু বলবো যে জবাদি অনেকটা বলেছেন, যেটা বলতে পারেননি, যে দু হাজার এগারোয় রিটায়ার করার পর তার যে জীবনটা আমরা দেখেছিলাম এবং লাস্ট ল্যাপে দু হাজার চব্বিশে আরজিকর ইনসিডেন্টের পর সেটা একটা ট্রিগার পয়েন্টে পৌঁছে পৌঁছে গেছিলো, যেটা তিনি তার ডিপার্টমেন্টের ল্যাপসগুলোকে সহ্য করতে পারছিলেন না। এবং সেই ইনসিডেন্টের কারণেই আজকের উৎসর্গের একটা মহিমা আছে, কাকে উৎসর্গ করব সেটা আপনারা জানবেন। এবার জবাদিকে দিচ্ছি।
বইটা উন্মোচন করার জন্য যার যার নাম এখানে বলা হয়েছে তাদের একটু ডাকি আমি। শ্রীমতী প্রতিমা দত্ত, শ্রীমতী ভারতী মুৎসুদ্দি, শ্রীমতী প্রমীলা রায় বিশ্বাস, শ্রী অরুণাভ গাঙ্গুলি, ডাক্তার সুপর্ণ গাঙ্গুলি আসুন, উনি নিউরোসায়েন্স হাসপাতালের আর কি উনি একজন director in rehabilitation, neuro rehabilitation সেন্টারের ডক্টর সুপর্ণ গাঙ্গুলি। ডাক্তার আসুন। আচ্ছা হ্যাঁ, এখানে আমরা আক্রান্ত মঞ্চ যে, এখানে ওনারা সদস্য আর কি, যারা এখানে উপস্থিত আছেন।
তো এরা সবাই কোনো না কোনোভাবে আক্রান্ত, তাই তাদেরই অধিকার আছে এই বইটি উন্মোচন করার। ভারতী মুৎসুদ্দি আমরা জানি প্রাক্তন বিধায়ক এবং সমাজসেবী, আইনজীবী, এরা সবাই এই বইটি উন্মোচন করুক।